আপনি 1250 যেটা দাম, ওটা কেন 1800 বিক্রি করলেন বলেন তো? বলেন, উদ্দেশ্য কি আপনার?
স্যার এটা আমাদের ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে স্যার।
আপনার সাপ্লাই, হ্যাঁ সাপ্লাই কম হলে আপনার না থাকলে না বিক্রি করবেন, কিন্তু দাম তো আপনি বেশি নিতে পারবেন না।
না এটা স্যার অন্যায় হয়েছে আমাদের।
কি অন্যায় না?
জি স্যার অন্যায়।
তো জেনে শুনে অন্যায় কেন করছেন?
গভর্নমেন্ট রেটে বিক্রি করতেছি।
ওই খাতা বের করেন, এটা 2 তারিখের 12 কেজি, কই দাম কই?
জি। হুম।
নাম লিখলেন না কেন?
আর দাম 12 কেজি হচ্ছে আপনার 29 পিস টোটালি সারাদিনে।
এটা কি? হ্যাঁ, 1800 কেন বিক্রি করছেন?
স্যার 1800 হচ্ছে আমরা
আমি লোক পাঠাইছি, আমি তো জানলাম আপনি 1800 করে বিক্রি করছেন।
1800 বিক্রি করি স্যার,
ওই পাশে যেটা আছে সে একই কাজ করতেছে।
1800 বিক্রি করি।
তা আপনি যে এটা দাম কত? আর এটা হলো ক্যাশ মেমো।
হুম।
আপনি আমাকে ক্যাশ মেমোতে দেখালেন 1250, তাহলে এই যে মিথ্যা মিথ্যা ক্যাশ মেমোটা কেন তৈরি করলেন? এদিকে দেখেন 12 কেজি কত কত নাম্বার 5 না?
একক মূল্য স্যার
হ্যাঁ
এই রকমের আর ইয়ে ডিস্ট্রিবিউটার রেট
হ্যাঁ,
1240, 1240।
আমরা কত টাকা বিক্রি করবো
এই যে ওরা তো এখানে তো এই যে একক মূল্য 1240।
সব মিলে?
এটা কবে? জানুয়ারির মূল্য নির্ধারণ হয়েছে এখনো?
জানুয়ারি না মূল্য নির্ধারণ হয় নাই, ওটা হয় নাই।
হ্যাঁ, আজকে হতে পারে, আজকে হলে সার্কুলার হবে। তা আপনি অ্যাডভান্স কেন বিক্রি করতেছেন এটা? আর 1800 কেন বিক্রি করে? আপনি 1800 বিক্রি করতেছেন, 1800 আপনার যেটা পার্সোনাল খাতা সেটাতে লিখছেন 1800, হ্যাঁ, যেটা অরিজিনালি বিক্রি করেছেন।
হুম।
আর আমাদের বুঝ দেওয়ার জন্য আপনি এই যে 1250 টাকার বিল তৈরি করে রেখেছেন, এটা কেন?
ঝামেলা।
এই প্রতারণা কেন করতেছেন? আপনি কোন কোম্পানির ডিলার?
আমি চৌমেরা
ওমেরার ডিলার। ওমেরার ট্রাক 1 তারিখে ট্রাক আসছে, 1 তারিখে কতগুলো আসছে?
1 তারিখে, 1 তারিখে আসছে 12 কেজি 74 পিস, 35 হলো 40, 45 পিস, আর 45 হলো 5 পিস।
আর ট্রাক গেছে আনার জন্য অর্ডার দেন নাই?
আর তার যায় না, ওরা অর্ডার দিচ্ছিল, ওরা গাড়ি রিফিল দিতে পারতেছে না, গ্যাস দিতে পারতেছে না।
তো আপনি 1250 যেটা দাম, ওটা কেন 1800 বিক্রি করলেন বলেন তো? বলেন, উদ্দেশ্য কি আপনার?
স্যার এটা আমাদের ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে স্যার।
আপনার সাপ্লাই, হ্যাঁ সাপ্লাই কম হলে আপনার না থাকলে না বিক্রি করবেন, কিন্তু দাম তো আপনি বেশি নিতে পারবেন না।
না এটা স্যার অন্যায় হয়েছে আমাদের।
কি অন্যায় না?
জি স্যার অন্যায়।
তো জেনে শুনে অন্যায় কেন করছেন? এনার্জি রেগুলেটরি কমিশন আছে না, ওনাদের কাছে অভিযোগ জানান, যত ডিলার আছে তাদের কাছে অভিযোগ জানান, কোম্পানি আপনাদের নির্ধারিত মূল্য মানছে না, আমাদের থেকে বেশি দাম নিচ্ছে। ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ, ওভাবে করেন। এখন বেশি দাম নিচ্ছেন, জরিমানা দেন। আর আজকের থেকে বেশি দামে বিক্রি করবেন না।